সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর আটান্ন এবং আজকে ক্লাসের বিষয় ব্যতীত শব্দের ব্যবহার, এবং আমরা আজকে এই বিষয়ে প্রথম পর্ব দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, ব্যতীত এই শব্দের আরবি করা হয় আল ইস্তিসনা দিয়ে, এবং আল ইস্তিসনার কিছু টুলস বা উপাদান রয়েছে, কিংবা আমরা বলতে পারি এই শব্দগুলো দিয়ে ব্যতীত শব্দ বোঝানো হয়। এর মধ্যে রয়েছে ইল্লা, সিওয়া, গয়রু, মা আদা এবং মা খলা। আমরা ধীরে ধীরে এর প্রত্যেকটা বিষয়ে ব্যবহার দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা ব্যতীত শব্দ ব্যবহার করে একটি বাক্য দেখি। যেমন আমরা এখানে একটি উদাহরণ দেখছি, খালিদ ব্যতীত তাদের সকল ছাত্ররা পাশ করেছে। আমরা প্রথমে এভাবে চিন্তা করতে পারি যে তাদের সকল ছাত্র পাশ করেছে, এটুকু আরবি আমরা জানি। সেক্ষেত্রে আমরা বলবো নাজাহা অর্থাৎ পাশ করা, আত্তুল্লাবু ছাত্ররা পাশ করেছে তাদের সকল, তাহলে এটা হবে কুল্লুহুম। জোর দিতে কুল্লু শব্দের ব্যবহার আমরা ইতোমধ্যে দেখেছি। তাহলে তাদের সকল ছাত্র পাশ করেছে, নাজাহাতুল্লাহ কুল্লুহুম খালিদ ব্যতীত, অর্থাৎ আমরা এখানে ইস্তিসনার ব্যবহার করব। তাহলে ব্যতীত অর্থে আমরা এখানে ইল্লা ব্যবহার করব, ইল্লা খালিদান। বন্ধুরা, এই বাক্যে খালিদান হলো মুস্তাসনা, অর্থাৎ একে বাদ দেওয়া হয়েছে, খালিদকে বাদ দেওয়া হয়েছে। আমরা আরবিতে একে বলবো মুস্তাসনা, এবং যাদের থেকে বাদ দেওয়া হয়েছে তাকে আমরা বলবো মুস্তাসনা মিনহু। যেমন এই বাক্যে আমরা দেখছি যে ছাত্রদের থেকে খালিদকে বাদ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আত-তালিবু এটা হলো মুস্তাসনা মিনহু। এবং বন্ধুরা, ইতিমধ্যে আমরা বলেছি যে ইল্লা হলো ইস্তিসনা টুলস বা মিন আদওয়াতি ইস্তিসনা। এবং বন্ধুরা, আমরা একটা জিনিস খেয়াল করি যে এখানে যে মুস্তাসনা এটা মানসুব হয়েছে, অর্থাৎ খালিদান এটা মানসুব হয়েছে, এর বিভিন্ন ক্ষেত্রে রয়েছে। আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো দেখব। এবং বন্ধুরা, আমরা আরও একটি বিষয় মনে রাখবো, যখন বাক্যে মুস্তাসনা মিনহু থাকবে তখন এই বাক্যটাকে আমরা বলবো তামুন।
এটা একটা গ্রামাটিক্যাল টার্মস যেটা আমরা মনে রাখতে পারি। তেমন হলো যখন বাক্যে মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু উভয় থাকে। বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে বাক্যে মুস্তাসনা মিনহু থাকে না। যেমন আমরা এখানে একটি উদাহরণ দেখি, খালেদ ব্যতীত পাশ করেনি, অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি যে খালেদ ব্যতীত কেউ পাশ করেনি। সেক্ষেত্রে আমরা এর আরবি করব মা নাজাহা ইল্লা খালিদুন। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে কোনো মুস্তাসনা মিনহু নাই এবং এসব ক্ষেত্রে মুস্তাসনা এর ইরাব হবে বাক্যে ব্যবহার অনুযায়ী। যেমন এখানে খালিদুন এটা মারফু হয়েছে কারণ এটা মূলত ফাইলের স্থানে রয়েছে। এবং বন্ধুরা, এ ধরনের বাক্যকে আমরা আরবিতে বলবো মুফাররাক এবং পরবর্তীতে ব্যবহারের জন্য আমরা এই মুফাররাক টার্মসটা মনে রাখব। বন্ধুরা, এখানে আমরা আরও কিছু বাক্য দেখি যেগুলো মুফাররাক। যেমন আমরা প্রথম উদাহরণটি দেখি, হামিদ ছাড়া কেউ আসেনি। তাহলে আমরা এখানে বলবো মা জাআ ইল্লা হামিদুন। এবং এখানে আমরা দেখছি যে বন্ধুরা মুস্তাসনা এটা মারফু, কারণ ইতিমধ্যে আমরা বলেছি যে মুফাররাক এগুলোর ক্ষেত্রে মুস্তাসনা বাক্যের ব্যবহার অনুযায়ী ইরাব গ্রহণ করে। যেমন এখানে হামিদ হলো বেসিক্যালি ফাইল, সেক্ষেত্রে আমরা এটাকে মারফু করেছি। দ্বিতীয় বাক্যটা আমরা দেখি যে আমি হামিদকে ছাড়া কাউকে দেখিনি। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে হামিদকে দেখা হয়েছে, সেক্ষেত্রে হামিদ এখানে মাফউলুন বিহি বা অবজেক্ট অফ এ ভার্ব এবং অবশ্যই এটা মানসুব হবে। যেমন এটা আমরা আরবি করবো এরকম যে মা রাআইতু, আমি দেখিনি, হামিদকে ছাড়া আমরা বলবো ইল্লা হামিদান। এবং এখানে আমরা মুস্তাসনা হামিদকে আমরা মানসুব করেছি কারণ হামিদ এখানে মাফউলুন বিহি। তাহলে আমি হামিদকে ছাড়া কাউকে দেখিনি, মা রাআইতু ইল্লা হামিদান। বন্ধুরা, তৃতীয় বাক্যটি আমরা দেখি যে আমি হামিদ ছাড়া কাউকে খুঁজিনি। তাহলে খোঁজা এর আরবি হলো বাহাসা আন, আমি খুঁজিনি, সেক্ষেত্রে বলবো মা বাহাস্তু আন এবং আমরা এখানে ছাড়া বা ব্যতীত অর্থে এটা নিয়ে আসব ইল্লা, মা বাহাস্তু ইল্লা হামিদ, তাহলে আমরা আন হারফ জারটা এখানে নিয়ে আসব, মা বাহাস্তু ইল্লা আন হামিদিন। এবং বন্ধুরা, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে এখানে হারফ জারের পরে অবশ্যই ইসমটা মাজরুর হবে, সেক্ষেত্রে আমরা মুস্তাসনা একে মাজরুর করেছি। তাহলে বন্ধুরা, আমরা এটা খেয়াল রাখবো যে মুফাররাক এই ক্ষেত্রে আমরা মুস্তাসনা মিনহুর ইরাবটা বাক্যে তার অবস্থান অনুযায়ী হবে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন আমরা প্রথম উদাহরণটা দেখছি, ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হাক্কা, এবং তোমরা বলো না আল্লাহর উপরে হক কথা ছাড়া, অর্থাৎ যথাযথ কথা ছাড়া। এক্ষেত্রে আমরা এখানে বন্ধুরা দেখছি যে ইল্লা এই ইস্তিসনা ব্যবহৃত হয়েছে এবং আমরা দেখছি যে পরে আল হাক্ক এটা মানসুব হয়েছে, কারণ এখানে কি বলা হচ্ছে সেটা অবজেক্ট অফ ভার্ব বা মানসুব হবে। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল, এবং মুহাম্মদ রসুল ব্যতীত কিছু নয়। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইল্লা ব্যবহৃত হয়েছে এবং এরপরে মুস্তাসনা রসুলুন এটা মারফু হয়েছে, কারণ বাক্যে এটা একটি খবর এবং আমরা জানি যে এক শব্দবিশিষ্ট খবরটা মারফু হয়। তৃতীয় উদাহরণ আমরা দেখি যে ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এবং স্মরণ করো যখন আমি বানি ইসরাঈল থেকে এই অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করবে না। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইল্লা ব্যবহৃত হয়েছে এবং তারপরে মাফউলুন বিহি বা অবজেক্ট আর ভার্ব হিসাবে আল্লাহ এই মুস্তাসনা এটা মানসুব হয়েছে। এবং চতুর্থ উদাহরণটি আমরা দেখি অকালা যালিমুনা, এবং জালিমরা বা সীমা লঙ্ঘনকারীরা বলে ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলাম মাসহুরা, যে তোমরা একজন জাদুগ্রস্ত লোক ব্যতীত কাউকে অনুসরণ করছো না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইল্লার ব্যবহার এবং এর পরে মুস্তাসনা মানসুব হয়েছে, কারণ এখানেও অনুসরণ করার ক্ষেত্রে এটা মাফুলুন বিহি হিসাবে এসছে, সুতরাং এটা মানসুব হবে। পঞ্চম উদাহরণটি আমরা দেখছি ওমা কানা নাসু ইল্লা উম্মাতান ওয়াহিদাতান ফাখতালাফু, ওমা কানান নাসু, এবং মানুষরা ছিল না, ইল্লা উম্মাতান ওয়াহিদাতান, যে একটি জাতি ব্যতীত, ফাখতালাফু, অতঃপর তারা ইখতিলাফ করলো। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ইল্লা ব্যবহৃত হয়েছে এবং উম্মাতান এই মুস্তাসনা এটা খবর কানা হিসাবে মানসুব হয়েছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনা মা ইউআদুনা লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিন নাহার। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনা, যেন তারা ওই দিন মনে করবে, মা ইউআদুনা, যা তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, লাম ইয়ালবাসু, যে তারা অবস্থান করেনি, ইল্লা সাআতাম মিনান নাহার, দিনের অল্প সময় ব্যতীত, কয়েক ঘন্টা ব্যতীত। বন্ধুরা, এখানে ইল্লার পরে সাআতান তামিজ হিসাবে মানসুব হয়েছে, যেটা আমরা এখন পড়িনি, পরে ইনশাআল্লাহ দেখব। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ফাহাল ইহলাকু ইল্লাল কওমুল ফাসিকুন, অতঃপর ফাসিক জাতি ছাড়া কি কাউকে ধ্বংস করা হয়েছে? এখানে বন্ধুরা আমরা দেখি যে ইহলাকু এই শব্দটি হলো একটি প্যাসিভ ক্রিয়া, এবং বন্ধুরা প্যাসিভ ক্রিয়া সম্পর্কে আমরা এখনো পড়িনি। প্যাসিভ ক্রিয়ার ক্ষেত্রে আল কওমু এই মুস্তাসনাটি এখানে মারফু হয়েছে, কারণ এটা হচ্ছে নায়েবে ফাইল এবং নায়েবে ফাইলগুলো মারফু হয়। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এ বিস্তারিত দেখব। অষ্টম উদাহরণটি আমরা দেখি, ওমা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, এবং তা ফাসিক বা পাপাচারী ব্যতীত কেউ অস্বীকার করে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইল্লার পরে ফাসিকুন এটি মারফু অবস্থায় এসছে, কারণ এখানে আল ফাসিকুন এটা ফাইল, সেক্ষেত্রে এটা মারফু হবে। নয় নম্বর উদাহরণটা আমরা দেখি, মা আলা রসুল ইল্লাল বালাগ, রসুলের উপরে পৌঁছে দেওয়া ছাড়া কোনো দায়িত্ব নেই। এখানেও বন্ধুরা আমরা দেখছি যে ইল্লার পরে আল বালাগ এসছে এবং মুবতাদা হিসাবে এটা মারফু হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।